ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
PretLoukik, অলৌকিক জগতের গল্পকথা।
ভারতবর্ষের ছোটনাগপুর মালভূমির সাঁওতাল পরগনা অন্তর্গত ঘন জঙ্গল আর একটি ভৌতিক শিকারী কুঠি। কি বেশ দারুণ জমজমাট একটা ব্যাপার না? ঠিকই, তবে গল্পের কথকের কাছে হয়তো অভিজ্ঞতাটি অতটা সুখকর ছিল না। বৃষ্টি বাদল ঘেরা একটি অভিশপ্ত রাতে, না থাক, বাকিটা বরং কাহিনীকারের মুখ থেকেই শুনে নিন। PretLoukik চ্যানেলের আজকের বিশেষ নিবেদন প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের কলমে ভূতের রাজা। শ্রী হেমেন্দ্র কুমার রায়, জন্ম ২রা সেপ্টেম্বর 1888, কলকাতা শহরে। ভৌতিক সাহিত্য জগতে একটি বহুল পরিচিত এবং চর্চিত নাম। 1985 সালে নাচঘর নামক একটি ম্যাগাজিনের সম্পাদক হওয়ার মধ্যে দিয়ে বাংলা সাহিত্য জগতে প্রবেশ। তারপর ধীরে ধীরে শুরু হয় সাহিত্য চর্চা। গোয়েন্দা কাহিনী থেকে শুরু করে ছোটদের জন্য লেখা অ্যাডভেঞ্চার গল্প কিংবা গা ছমছমে সব ভূতের গল্প, সব কিছুতেই আমরা তার অসাধারণ পারদর্শিতার ছাপ পেয়ে থাকি। তার বিখ্যাত গল্পগুলির মধ্যে যখের ধন, আবার যখের ধন, বিশাল নগরের দুঃশাসন, ভূতের রাজা অন্যতম। আমাদের বর্তমান গল্পটি নেওয়া হয়েছে পত্রভারতী থেকে প্রকাশিত ভৌতিক রচনাবলী থেকে। শুনতে থাকুন প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের কলমে ভূতের রাজা।
সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশনে যেতে হলে প্রায় 30 মাইলেরও উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, এক এক মাইল হচ্ছে 2-3 মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলায় পথে বাঘ ভাল্লুকের সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনাও কম নয়। সকালবেলায় বেরুলেও মাঝপথে সন্ধ্যা হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটা শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরুলে এই কুঠি হতো তাদের প্রধান আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল। তাকে গিয়ে অনুরোধ জানালুম শিকার কুঠিতে একটা রাতের জন্য আমাকে মাথা গোজবার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন,
এখন তো আর শিকারের সময় নয়, কুঠি একেবারে খালি পড়ে আছে। তা আপনি এক রাত কেন, চাইলে এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও তো আজকে রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে ঘরেরও কোনো অভাব নেই, আপনার কোনো অসুবিধা হবে না থাকবার। কিন্তু
কিন্তু কি?
কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
কেন পারবো না?
লোকের মুখে শুনি যে কুঠিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বা বলবো। কুঠির পাশেই শালবনের ভেতরে সাঁওতালদের একটা ভুতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয় সাঁওতালরা পর্যন্ত সন্ধ্যার পরে ওপাড়া মাড়ায় না। তারা বলে নাকি তাদের দেবতা রাতের বেলায় কুঠিরের ভেতরে ঘুমোতে আসে।
আমি হো হো করে হেসে উঠে বললুম, বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন,
আমি অবশ্য ওসব ছেলে মানুষের কথা ততটা বিশ্বাস করি না, তবুও বলা তো যায় না।
যথাসময় ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুঠিতে পৌঁছলাম। ডুলি বেয়ারা বলে গেল, মাইল তিনেক তফাতে একটা গাঁয়ে গিয়ে তারা আজকের রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠির বারান্দায় একখানা বেতের চেয়ারে বসে টেলার সাহেব তামাকের পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন,
এই যে গুপ্ত যে, তুমি কোথায় যাচ্ছ?
ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি?
আমি হোমে যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে?
হ্যাঁ সাহেব।
অলরাইট অলরাইট, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, এ বেশ ভালোই হলো।
দুজন কেন সাহেব, তিনজন।
তিনজন আবার কে? তুমি কি আমার আদালুর কথা বলছো? ও, তাকে আমি মানুষের মধ্যেই গণ্য করি না।
না সাহেব, তোমার আরদালির কথা বলছি না।
তবে কি কুটির দারবানের কথা ভাবছো? না, সে রাত্রে এখানে থাকে না।
না না, আমি দারোয়ানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন? টেলার হেসে বললে,
ওহো, শুনেছি বটে। তা সে রূপকথার এক বর্ণও আমি বিশ্বাস করি না। তুমি করো নাকি?
করলে কি আর একা এখানে রাত কাটাতে আসি? টেলার পাইপে তিন চারটে টান মেরে বললে,
দেখো গুপ্ত, সাঁওতালদের এই দেবতাটিকে আমি দেখেছি। এমন বিভৎস দেবতা পৃথিবীতে আর দুটো নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে সঙ্গে করে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রেখে দেব। আমার বন্ধুরা তাকে দেখলে খুব তারিফ করবে।
আমি হেসে বললুম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতার কুঠির ভেতরে শুতে আসবে না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। তা তার আড্ডাখানা কোথায়? টেলার আঙুল দেখিয়ে বললে,
ওই যে ওইখানে, মিনিট খানিকের পথ।
পায়ে পায়ে এগিয়ে গেল। কুঠির পাশেই অনেকগুলো শালগাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদেরই ছায়ায় একটা পাথরের ঢিপির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেল। মূর্তিটা রং করা কাঠের। তার দেহ মাপে মানুষের মতন বটে, কিন্তু তার মুখখানা দানবের মতন প্রকাণ্ড, আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর! দেখলেই বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করতে থাকে। মাথার চুলগুলো সাপের মতন ঝুলছে, কান দুটো হাতির মতন, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতন, দু দুটো গোল গোল কাচের চোখ আগুনের মতো জ্বলছে। হাঁ করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভেতর থেকে রাঙা টকটকে লকলকে জিভের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে। কাঁধ ও মুন্ডের মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একটা লিকলিকে সরু বাঁখারির উপরে মুখখানাকে বসিয়ে দিয়েছে।
হাত দুখানা বাঘের থাবার মতো। কোমরের কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠকে খুদে আর কোনো অঙ্গ গড়াই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো, আর মুখের রং খানিক সাদা, খানিক তামাটে আর খানিক হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্য সত্য রাত্রে কুঠির ভেতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এ জীবনে আর ভাঙবে কি? ধীরে ধীরে কুঠির দিকে ফিরে এলো। টেলার পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি যেন দেখছিল। আমাকে দেখে সে বললে,
গুপ্ত, খুব ঝড় বৃষ্টি আসছে, ওই দেখো।
সত্য কথা, পশ্চিমের আকাশখানা আচম্বিতে ঠিক যেন কালো কোষ্ঠী পাথর হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে মুষলধারে। অনেক রাত। টেলারের নিমন্ত্রণ নিয়ে তার সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলার তার ঘরে হয়তো দিব্যি আরামে নিদ্রা নিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি না মনটা কেমন খুঁত খুঁত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখখানা মনের ভেতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানান কথা ভেবে, তত তারা মনের উপরে চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে, ঝমঝম রমরম। মাঝে মাঝে ঝোড়ো দমকা হাওয়া হা হা করে উঠছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারিদিক থেকে বনের গাছপালাগুলো মরমর করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভেতর থেকে একবার শুনলুম হায়নার অট্টহাসি, একবার শুনলুম শৃগাল দলের মরা কান্না, একবার শুনলুম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুমদুম করে আঘাত হলো। ধর্মর করে আমি বিছানার উপরে উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? দরজার উপরে আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ার ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়। নিজের কাপুরুষতার জন্য মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়বার চেষ্টা করছি, এমন সময় বাইরে থেকে ক্ষণক্ষণে ঝাঁঝালো গলায় গান শুনল।
লঘুরুধিরিকাসিনী
ঘন্টা বাড়ি মাকাওয়ার।
এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতাল গান গাইছে। কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কে সাঁওতাল মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপরে ঘন ঘন আঘাত হলো, এবার আরো জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ যে সত্য সত্যই কে দরজা ঠেলছে আর ঠেলছে। তবে কি সে এসেছে? তবে কি সে এখানে ঘুমোতে এসেছে? আবার গান শুনল, এবারে আমার খুব কাছে, একেবারে কুঠির বারান্দার উপরে সেই তীব্র খনখনে গলার গান।
লগবুরু ধীরি সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়ার। লঘুবুরু ধীরি সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়ার।
হঠাৎ উল্টো বিপদ, কুঠির ভেতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাহিরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিয়ে বসেছি, এমন সময় শুনলুম,
গুপ্ত, গুপ্ত, ভগবানের দোহাই, খোলো খোলো, দরজা খোলো, ফাস্ট। গুপ্ত,
এ তো টেলারের গলা। বাঁচলুম। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিল। টেলার হুড়মুড় করে ঘরের ভেতর ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, তার হাতে বন্দুক। আমি তাকে দুহাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলার, হয়েছে কি? এত রাত্রে কি দরকার তোমার? টেলার দেয়ালের ঠেসান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল,
গুপ্ত, আমার ঘরের দরজায় ক্রমাগত কেউ লাথি মারছে আর গান গাইছে। তুমি কি আমার ঘরের দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে?
আমি বললুম, না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজা যে কে নাড়ছে আর গান গাইছে, ওই শোনো। দুমদুম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো। সঙ্গে সঙ্গে সেই গান।
লঘুবুরু ধীরি সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়ার। লঘুবুরু ধীরি সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়ার।
আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানলার উপর আছড়ে পড়ল, আর সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি দুমদাম করে খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকে স্পষ্ট দেখলুম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। কে ও? ও কে? ও কি সেই?
যে প্রতি রাত্রে এখানে ঘুমোতে আসে? আমার মাথার চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলারের বন্দুক দ্রুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা সাঁত করে বারান্দার একপাশে আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলার চেঁচিয়ে উঠল,
গুপ্ত, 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 জানলা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও।
পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলার মনে করে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানলার পাল্লা দুটো আবার বন্ধ করে দিল। টেলার টলতে টলতে আমার বিছানার উপর বসে পড়ে বললে,
গুপ্ত, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গে রাত কাটাবো।
বাইরে আবার কে গান গাইলে?
লগুবুরু ধিরিকো সিং ঘন্টা বাড়ি মাকাওয়ার।
সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়াল। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘেরাটোপ দিয়ে ঢাকা। সূর্যকে যেন আজ কোনো অন্ধকার রাহু গ্রাস করে ফেলেছে। যতদূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরুর বিরাট সভা আর শৈলমালার গর্বোন্নত শিখর, আর তারই ভেতরে এসে পড়ছে তীরের চকচকে ফলার মতো বৃষ্টির অশ্রান্ত ধারাগুলো। কোথাও পশু পক্ষী, কীটপতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলস্রোত যেন কোনো অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎ বারান্দার এক কোণে চোখ গেল। কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। কাছে গিয়ে ডাকল, এই কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভেতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরুল। কে তুই?
<laughs> আমি বাবু ঠাকুরের পূজারি আছি বটে,
ঠাকুর? কে ঠাকুর?
যিনি ও সাল বনে থাকেন।
তা এখানে কি করছিস?
ঠাকুর রোজ রাত্রে এখানে ঘুমাতে আসেন, তাই ওর সঙ্গে সঙ্গে আসি।
কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলছিলি,
আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিল।
আর গান গাইছিল কে?
ও গানটা আমি গাইছিলাম বটে।
এমন সময় টেলারও ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বলল। টেলার তো শুনেই মহাখাপ্পা। ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে পড়ে বনের ভেতরে অদৃশ্য হয়ে গেল। টেলার বললে,
রাস্কেলকে ধরতে পারলে একবারে দেখিয়ে দিতুম।
আমি বললুম, ও যাক, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আমাদের কি উপায় হবে? কুঠির দারোয়ানও তো এলো না, ডুলি বেয়ারারাও তো এই দুর্যোগে বোধহয় আসবে না, তা আমরা যাব কেমন করে? টেলার বললে,
আমাকে যেমন করেই হোক আর যেতেই হবেই। বম্বে যাওয়ার টিকিট পর্যন্ত আমি কেটে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতুম, কিন্তু আমার 2 সিটার কার, আমি আমার আর্দালি, তুমি, তোমার চাকর আর তোমার মালপত্র অতটুকু গাড়িতে তো ধরবে না, কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই আমাকে যেতে হবে। আর্দালি,
টেলারের আড়দালি এসে সেলাম করলে। টেলার বললে,
আমার মালপত্র সব গুছিয়ে নিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা নিয়ে তুমি তুলে নিয়ে এসো।
আমি বললুম, তুমি কি সত্যি সত্যি ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও? টেলার বললে,
সার্টেনলি, আমার যেই কথা সেই কাজ।
আবার রাত এলো, বৃষ্টি এখনো থামেনি। আমি এখনো কুঠিতে বন্দী হয়ে আছি। টেলার চলে গেছে এবং যাওয়ার সময় সাঁওতালদের ভূতের রাজাকেও সঙ্গে করে নিয়ে গেছে। সে আর এই কুঠির ভেতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না। একখানা ইংরেজি নভেল বার করে পড়তে বসল। ঘণ্টা দেড়েক পরে তন্দ্রার আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরের সিঁড়ির উপরে আওয়াজ হলো, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজার উপরে শুনলুম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলার তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদায় হয়েছে, এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই সেই সাঁওতাল পুরুত বেটা। সে হতবাগা রোজ রাত্রে এইখানে আরাম করে ঘুমোয় আর চারিদিকে রটিয়ে দেয় কুঠির ভেতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর ক্রমেই বেড়ে চলল। একবার ভাবলুম দরজা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভিতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলবে এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালো। দরজার এক জায়গায় একটা ছেঁদা ছিল। বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো, চলে যাও, নইলে এখনই আমি বন্দুক ছুড়ব। কোনো জবাব নেই। দরজার উপরে ধাক্কাটাও থামল না। এখনো আমার কথা শোনো, নইলে কিন্তু। বাইরে বিশ্রী গলায় কে যেন হাসতে লাগলো।
আমি বন্দুকের ঘোড়া টিপল, সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাটাও কমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে সরে যেতে লাগল। তারপর কুঠির সিঁড়ির উপরে শব্দ শুনল। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল। সে হাসি অমানসিক, শরীরের রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতেই কাঁচা সোনার মতো কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুললে। রোদ দেখে মনটা খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়েই দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে যেন শুয়ে রয়েছে। তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধর্মর করে সে উঠে বসল। সেই সাঁওতাল পুরুতটা ক্রুদ্ধস্বরে বললুম, কাল আবার কি করতে এখানে এসেছিলি? ভারী চালাকে পেয়েছিলিস না? লোকটার মুখের ভাব একটুও বদলালো না। শান্ত স্বরে বললে,
মোর ঠাকুর এখানে কাল ঘুমাতে এসেছিলেন, মুও তাই সঙ্গে এসেছিলাম।
তো ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে।
মোর ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
মিথ্যে কথা, আমি নিজের চোখে দেখেছি টেলার তাকে নিয়ে চলে গেছে।
ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
কুঠি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশের শালবনে গিয়ে হাজির হল। সবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লকলকে জিভ বার করে ঠিক সেইখানেই দাঁড়িয়ে আছে। আর আর ও কি, মূর্তির পেটের উপরে একটা গর্ত, ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে। মূর্তির আরো নানা জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি আমার বন্দুকের গুলি? আর ভাবতে পারলুম না। মূর্তির দিকে আর তাকাতেও পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার সমস্ত শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম। কলকাতায় ফিরে এসেই খবরের কাগজেই বিবরণ পড়ল। সাঁওতাল পরগনার police superintendent mister J Taylor কর্ম হইতে অবসর লইয়া বিলাতে যাইতেছিলেন, কিন্তু পথের মধ্যে এক বিপদে পড়িয়া খুব সম্ভবত তিনি প্রাণ হারাইছেন।
স্থানীয় জঙ্গলের ভিতরে তাহার মোটর গাড়ি পাওয়া গিয়াছে। মোটরের উপরে, ভিতরে ও চারিপাশে রক্তের দাগ। কিন্তু মিস্টার টেলার ও তাহার আরদালির কোনোই সন্ধান পাওয়া যাইতেছে না। পুলিশ সন্দেহ করিতেছে মিস্টার টেলার ও তাহার আর্দালিকে ব্যাঘ্র বা অন্য কোনো হিংস্র জন্তু আক্রমণ করিয়াছে। নিকটস্থ জঙ্গলে এক নরখাদক ব্যাঘ্রেরও খোঁজ পাওয়া গিয়াছে। সেই ভূতুড়ে মূর্তির গায়ে যে রক্তের দাগ লেগেছিল, তাহলে সে রক্ত হচ্ছে হতভাগ্য টেলারের আর তার আরদালির গায়ের রক্ত। এবং সেই সাঁওতাল পুরুতটাই নিশ্চয়ই কোনো গতিকে খবর পেয়ে ভূতের রাজাকে আবার শালবনে ফিরিয়ে এনেছিল। মনকে এই বলে প্রবোধ দিলুম বটে, কিন্তু প্রতিজ্ঞা করলুম শিকার কুঠিতে আর কখনো রাত্রিবাস করব না। কিসে কি হয় কে জানে।
শুনছিলেন প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের কলমে ভূতের রাজা। গল্পটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শুভ, সৌরভ এবং নীল, এবং আবহ সঙ্গীতে সম্রাট। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুতৃষ্ণা, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন।